আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে সিলেটের মালিকানা কেনার যে একটা তৎপরতা বা আলোচনা রয়েছে, সেই আলোচনায় আবারও পুনরায় আলোচনায় নাম এসেছে সিলেটের বিশিষ্ট শিল্পপতি ক্রীড়া অনুরাগী ফাহিম আল চৌধুরীর। যদিও গত মাসের 24 তারিখ কিন্তু সে বিপিএল দল কিনবে না বলে কিন্তু একটা পোস্ট দিয়েছিল। এছাড়াও আবারও নামটা সামনে আসার পেছনে কারণ হচ্ছে বাংলাদেশের sports management company, cricket management company cricket with Samir একটি পোস্টের মাধ্যমে। গতকাল রাতে ক্রিকেট উইথ সামি তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করেছে, যেখানে তারা আমন্ত্রণ জানাচ্ছে ফাহিম আল চৌধুরীকে তারা তাদেরকে নিয়ে বিপিএলে দল কেনার জন্য। কিন্তু এই বিষয়টা এখান পর্যন্ত আসলো কিভাবে সেটা যদি আমরা একটু বিবেচনা করি তাহলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। প্রথমত আগে এই দুইটি প্রতিষ্ঠান বা দুইটা ব্যক্তি তারা কারা সেটা যদি আমরা আপনাদেরকে বলি, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মারফত আপনারা সকলেই ফাহিম আল চৌধুরীকে চিনে গেছেন, যেটা শুরুতেও বললাম উনি একজন সিলেটের একজন প্রভাবশালী ব্যবসায়ী, শিল্পপতি, যে প্রবাসে থেকে ব্যবসা করে, পাশাপাশি ক্রীড়া সংগঠক, এইসব কারণে কিন্তু সে আলোচনায় এসেছিল। যদিও আলোচনাটা মূলত এসেছিল তার একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। 4 মাস আগে 29 এপ্রিল ফেসবুকে সে সিলেটের মালিকানা চাই এই একটা আগ্রহ পোষণ করেছিল। পাশাপাশি বিপিএল এ ব্যক্তিগতভাবে দল নেওয়ার জন্য বিসিবির সাথে যোগাযোগ করছে বা যোগাযোগ করবে এরকম একটা পোস্ট কিন্তু দিয়ে কিন্তু তিনি আলোচনায় এসেছিল। পরবর্তীতে তার 3-4 দিন পরই কিন্তু বাংলাদেশ স্পোর্টস ভিত্তিক চ্যানেল ক্রিকেট উইথ সামিও কিন্তু তারা গত 3 মে তারা একটা ফেসবুকে পোস্ট দিয়েছিল যে তারা বিপিএল এ দল কেনার জন্য আগ্রহী, তারা বিপিএল এ বিসিবির সকল ক্রাইটেরিয়া নিয়মকানুন মেনে তারা বিপিএল এ দল নিতে আগ্রহী এবং পারিশ্রমিক ইস্যু, প্লেয়ার পেমেন্ট সবকিছু ছাপিয়ে তারা বিপিএল এ দল নিতে আগ্রহী পোষণ করে। তারপর একটা দীর্ঘ সময় পেরিয়ে যায়। তারপর সবশেষ গত 24 জুলাই কিন্তু এই ফাহিম আল চৌধুরী কিন্তু ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে জানায় যে সে সিলেট স্ট্রাইকার্সের মালিকানা কিনছে না এবং গুজবে কান না দেওয়ার জন্য এবং ফিক্সিং নিয়ে এবং দলের মালিকানা কিনে বিক্রয়ের নামে বিভিন্ন এলিগেশনস উনি এনেছে এবং উনি বিপিএল এবছর দল নিবে না বলে কিন্তু পোস্ট দিয়ে কিন্তু সবার থেকে বিদায় নিয়ে নেয়। কিন্তু গতকাল রাতে কিন্তু এই ক্রিকেট উইথ সামি তারা তাদের ফেসবুক পেজে একটি পোস্ট করে, সেই পোস্টে কিন্তু তারা জানায় যে তারা বিপিএল এ দল নেওয়ার ক্ষেত্রে ফাহিম আল চৌধুরীকে তারা আমন্ত্রণ জানাচ্ছে এবং তাকে নিয়েই তারা বিপিএল এ দল নিতে চায় এবং তার আগ্রহের কথা জানায়। তবে সেখানে কিন্তু কমেন্টে একটা কমেন্ট এসেছিল ফাহিম আল চৌধুরী, সেখানে কিন্তু উনি এটা থেকে তাকে দূরে রাখার জন্য বলেছে। পাশাপাশি এও বলেছে যে যদি কোনো কারণে সে বিপিএল এ দল কিনে তাহলে বিপিএল এর স্ট্রাকচারটা বদলে দিবে। পাশাপাশি বিপিএল এ বিশ্বমানের তারকা ক্রিকেটার এবং শত প্রতিভাবান ক্রিকেটারদেরকে সুযোগ দেওয়ার পক্ষে, যেটার রিপ্লাইয়ে কিন্তু ক্রিকেট উইথ সামিও কিন্তু বলেছে যে তারা তার এই বিষয়টাকে সম্মান জানায়। এখন কথা হচ্ছে যে এদের এই যে দুইটা প্রতিষ্ঠানের যে ক্যাট অ্যান্ড মাউস যে একটা রেস হচ্ছে বিপিএল এ দল নেওয়া না নেওয়ার ক্ষেত্রে, আমরা যেটা গত জুন জুলাই জেনেছিলাম যে প্রথমত এই দুইটা প্রতিষ্ঠান, একটা ফাহিম আল চৌধুরী ট্রাস্ট ফাউন্ডেশন আর একটা cricket with Sami sports management company, এই দুইটা আলাদাভাবে দলের মালিকানা চাইলেও পরবর্তীতে তারা কিন্তু একত্রিত হয়ে কিন্তু দলের মালিকানা চায়। কিন্তু গত 24 জুলাই কিন্তু ফাহিম আল চৌধুরীর ফেসবুক পোস্ট এটা প্রমাণ করে দেয় যে উনি আর এটার মধ্যে নেই, যার কারণে ক্রিকেট উইথ সামি কিন্তু একাই কিন্তু দলের মালিকানা চেয়েছিল। পাশাপাশি এই মাসের শুরুতেই কিন্তু একটা গুঞ্জন এসেছিল যে ক্রিকেট উইথ সামি তারা বিসিবির কাছে আবেদন করতে যাবে। পরবর্তীতে এটাও শোনা যায় যে সেটা ছিল গুজব। এখন এই গতকালকে এই ক্রিকেট উইথ সামির এই পোস্টের মাধ্যমে কিন্তু এখন কিন্তু আশাটা সিলেটবাসীর জন্য আরেকটু বাড়িয়ে দিল যে তারা বিপিএল এ দল নেওয়ার ক্ষেত্রে হয়তোবা আবারও কোলাবোরেশন করতে পারে। আসন্ন যেহেতু বিপিএল এর একটা গণঘটা শুরু হয়ে গেছে, আগামী 1 সেপ্টেম্বর সিলেটে কিন্তু বিসিবি কিন্তু বোর্ড মিটিং হবে, সেখানে কিন্তু তারা বিপিএল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। পাশাপাশি ওই দিনই কিন্তু আইএমজির নামটা কিন্তু বোর্ডে পাশ হবে, অনুমোদন হলে সেটা তারা প্রকাশ করবে। পরবর্তীতে তারা দ্রুতগতিতে বিপিএল এর কাজ এগিয়ে আনবে। এবং যেহেতু সিলেটে মিটিংটা হবে এবং যেহেতু এই সিলেটের মালিকানা পেতে এই দুইজন সিলেটের ক্রিকেট উইথ সামির কর্ণধার মাহিদুল ইসলাম সামি আগ্রহ পোষণ করেছে, যদিও ফাহিম আল চৌধুরীর পোস্টে বোঝা যাচ্ছে যে সে আগ্রহী না, কিন্তু হয়তোবা যদি সে নেয়ও তাহলে ভালো কিছুই করতে চাই। এখন sports management company cricket with Samir যদি তাদের বাংলাদেশ ক্রিকেটে যদি তাদের অবদানের কথা বলুন, তারা কিন্তু বাংলাদেশের ডোমেস্টিক পর্যায়ে অনেক ক্রিকেটারদেরকে কিন্তু তারা স্পন্সর করে, পাশাপাশি জাতীয় দলের ক্রিকেটারদেরকেও কিন্তু তারা পৃষ্ঠপোষকতা করে, পাশাপাশি তাদের স্পোর্টস পার্টনার হিসেবে, এজেন্ট হিসেবে কিন্তু তারা কাজ করে। তারা কিন্তু দীর্ঘ 3-4 মাস আগে কিন্তু তারা ফেসবুকে পোস্টের মাধ্যমে জানিয়েছিল যে তারা সিলেটের পেসার আবু জায়েদ রাহি, খালেদ আহমেদ, এবাদত হোসেন, তানজিম হাসান সাকিব, এছাড়া ব্যাটসম্যান জাকের আলী, spinner Nasum Ahmed, batsman Zakir Hasan, এছাড়া সিলেটের বাইরের যে ক্রিকেটাররা রয়েছে তানজিদ হাসান তামিম, আফিফ হোসেন এবং মমিনুল হকের কিন্তু তারা স্পোর্টস পার্টনার হিসেবে কাজ করে। পাশাপাশি কিন্তু তারা কিন্তু ইংল্যান্ডের এবং ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের কিন্তু তারা অফিসিয়াল এজেন্ট হিসেবে কিন্তু তারা চুক্তিবদ্ধ রয়েছে, যারা মূলত ইংল্যান্ডের যে ডোমেস্টিক ক্রিকেট রয়েছে সেখানে কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদেরকে কিন্তু তারা সাপ্লাই করে সেখানে খেলার জন্য। এছাড়া কিন্তু বাংলাদেশের অনেক ক্রিকেটারদেরকে কিন্তু তারা বিনামূল্যে কিন্তু বাইরে তারা ক্রিকেট খেলার সুযোগ করে দিয়েছে, যেটার অন্যতম প্রমাণ হচ্ছে বাংলাদেশি অলরাউন্ডার রাহাতুল ফেরদৌস জাভেদ কিন্তু এই ক্রিকেট উইথ সামির পৃষ্ঠপোষকতায় কিন্তু তারাও কিন্তু সেও কিন্তু সে সহ আরও অনেক ক্রিকেটার কিন্তু ইংল্যান্ডে কিন্তু তাদের মাইনর লিগ কিন্তু খেলে এসেছেন। এখন যদি স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি এই ক্রিকেট উইথ সামি যদি সিলেটের মালিকানায় আসে, তাহলে বিপিএল এর সিলেটের মালিকানায় নতুন একটা দিনের আবির্ভাব হবে যে সিলেটে একটা ভালো মালিক আসছে। কারণ ইতিপূর্বে যতবারই সিলেটের মালিকানা যারাই আসুক না কেন তারা সবাই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছে। সিলেট স্ট্রাইকার্স লাস্ট 3টা আসর অংশ নিলেও তারাও কিন্তু সিলেটের যে ভ্যালু সেটা ধরে রাখতে পারেনি। এমনকি সিলেটের যে 11 বছর যাবৎ যে শিরোপা খরা সেটাও কিন্তু তারা খোঁচাতে পারেনি। এখন এই স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি ক্রিকেট সামি তারা আসলে হয়তো বা নতুন কিছু হতে পারে, তাদের সাথে যদি ফাহিম আল চৌধুরী আসে তাদের দুই উভয়ের কোলাবোরেশনে হয়তো বা ভালো কিছু হতে পারে। কিন্তু এখন দেখার বিষয় যে বিসিবিকেই তাদেরকে দল দিবে কিনা, তারা আবেদন করলে বিসিবি কিন্তু সিলেট স্ট্রাইকার্সকে দল না দেওয়ার পক্ষে, কারণ হচ্ছে রিসেন্টলি কিন্তু বিসিবির যে স্বাধীন তদন্ত কমিটির বিপিএল এর যে তদন্ত রিপোর্ট, সেখানে কিন্তু তিনটি ফ্রাঞ্চাইজির নাম উঠে এসেছে যারা ফিক্সিং এর সাথে জড়িত, যদিও এখন পর্যন্ত প্রমাণ হয়নি। তাদের মধ্যে অন্যতম কিন্তু সিলেট স্ট্রাইকার্স। সেই হিসাবে স্ট্রাইকার্সের আগের মালিকানায় থাকা তাদেরকে দেওয়া হবে না বিপিএল এর মালিকানা। সেক্ষেত্রে কিন্তু ক্রিকেট উইথ সামি এবং এই ফাহিম আল চৌধুরী কিন্তু একটা দারুণ সুযোগ সামনে চলে আসবে যদি সিলেটের মালিকানায় দল দেওয়া হয়। যদিও সিলেটের মালিকানায় দল দিতেই হবে, কারণ বিপিএল এর যে তিনটা ভেন্যু ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, এখানকার মাঠে খেলা তো ভেন্যু হিসাবে পড়বেই। সেই হিসাবে যদি ওই এলাকার ওই অঞ্চলের দল না থাকে সেক্ষেত্রে কিন্তু ওখানকার দর্শকরা কিন্তু মাঠে আসবে না। সেই হিসাবে বিপিএল কিন্তু ঢাকা, চট্টগ্রাম, সিলেটের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি দর্শক উন্মাদনা কিন্তু আমরা সিলেটে দেখতে পাই, কানায় কানায় ভরে যায় সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। সেই হিসাবে যদি সিলেটের দল না থাকে তাহলে কিন্তু সেই দর্শকদের কিন্তু আগ্রহ থাকবে না বিপিএলকে ঘিরে। এখন দেখার বিষয় এই যে ক্রিকেট উইথ সামি তারা যে একটা নতুন দিনের আহ্বান জানিয়ে যে তারা বিপিএল এর দল নেওয়ার জন্য আগ্রহ পোষণ করেছে, তারা আবেদন করলে বিসিবি তাদেরকে দল দিবে কিনা এবং তারা বিপিএল দল পরিচালনার জন্য যথাযথ যোগ্য কিনা, তো সেগুলোর আনসার হয়তো আমরা সেপ্টেম্বরের মাসের মধ্যে আমরা পেয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত দেখা যাক কি হয়। ভালো কিছু প্রত্যাশায় রেখে এবং ক্রিকেট উইথ সামি মাহিদুল ইসলাম সামিকে শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।